বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা দিয়েছেন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, অথচ একজন শিশুতোষ মানসিকতার ব্যক্তি বলে বেড়াচ্ছে নির্বাচন হবে না। এটা দেশের জনগণকে অবজ্ঞা করা এবং অগণতান্ত্রিক মনোভাবের বহিঃপ্রকাশ। নির্বাচনে কেউ বাধা সৃষ্টি করলে এদেশের মানুষ তার প্রতিবাদ করবে এবং সে রাজনীতি থেকে হারিয়ে যাবে, এর কোনো বিকল্প নেই।
ফেসিবাদ শেখ হাসিনাকে নির্বাচন নিয়ে তালবাহানা করছে বিদায় তার পতন করা খুব ত্বরান্বিত হয়েছে এবং খুব ওনাকে জুলাই আগস্টে ছাত্র জনতা শিক্ষক মিলে যে আন্দোলন করেছে সেই আন্দোলনের মাধ্যমে তাকে বিদায় নিতে বাধ্য হয়েছে। আবারও যদি কেউ এই নির্বাচনকে নিয়ে গিয়ে তালবাহানা করে, নির্বাচনকে নিয়ে প্রশ্ন তোলে, তাহলে তার মাটি, তার অবস্থান মানে বাংলাদেশের মাটিতে হবে কিনা আমার সন্দিহান।
সোমবার আঠারোই আগস্ট সকালে মুন্সিগঞ্জের স্যার জগদীশচন্দ্র বসু ইনস্টিটিউশন ও কলেজে আয়োজিত ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের অভিভাবক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানটির ভারপ্রাপ্ত অধ্যক্ষ রেহানা নাসরিন। বিশেষ অতিথি ছিলেন এডহক কমিটির অভিভাবক সদস্য মোহাম্মদ সোহেল লমকর, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল, বিএনপির নেতা নুরুজ্জামান শিকদার এবং মুন্সিগঞ্জ জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ। বক্তারা শিক্ষার্থীদের নৈতিকতা, শৃঙ্খলা ও মানসম্মত শিক্ষায় গড়ে তুলতে অভিভাবক শিক্ষককে যৌথ ভূমিকার উপর গুরুত্ব আরোপ করেন। অভিভাবক সমাবেশে শতাধিক অভিভাবক অংশ নেন।